এইবারে যেই পিক আপ দেশে গাড়ি গড়াচ্ছে, তখন বলেছে আবার এইটাই দাও, দেশে গাড়ি আরো জোরে যাচ্ছে। এখন জোরে যেতে গেছে ব্যাঁকা দিকে আর ব্যাঁকাতে পারতেছে না, এখন সোজা সেই লোকজন যেদিকে গাড়ি সেই দিক যাচ্ছে, তখন তো ব্রেক খুঁজে পাচ্ছে না, শুধু এই আওয়াজে কি থামে কি থামে। শালা চাষি লোক তো গরু চেলকে অভ্যেস, বাইকের পিক আপ যাচ্ছে আর মুখে সে গাড়ি দাঁড়াবে কেন? হ্যাঁ, সে লোকের ভেতরে গিয়ে তিন চারটে লোকের থমনা টমনা ঘেঁচে গেছে, লোকে ধরে টেরে ফেললো। তা সবাই তো মারতে এসছে, তাহলে কথা কি মারিস না, আমার একদম দোষ না। বলতে কেন? বলতে আমি এতবার চুচু দিচ্ছি শালা হারামি দাঁড়ায় না, তো আমি কি করবো? খালুরা জানে না যে আমরা বাইক চালাচ্ছি, খালুরা ভাবতেছে গরু, ওরা চুচু করলে গরু দাঁড়াবে। বুঝতে পারেনি কি বলেছে? চুচু করায় গরু দাঁড়ায়, কখনো বাইক দাঁড়ায়? হতে পারে টাটা কোম্পানির, কিন্তু চুচু করলি যে গরু দাঁড়ায় আর বাইক দাঁড়াতে গেলে যে ব্রেক লাগে, ফেদার টাটা কোম্পানির এখন ওই জ্ঞানটা হয়নি, ওটা নিমাই কোম্পানির ভালো আছে। তখন চুচু করার কাজ ব্রেকটা মার, ওরা যত চুচু করবে তত গলা শুকাবে, বাইক বাইক দাঁড়াবে না। প্রিয় শ্রোতা মন্ডলী, মনে রাখুন, একটা একটা করতে করতে গোটা বাংলার বিভিন্ন প্রান্তে জুড়ে আজকে কেরালা মডেল ইসলামিক স্কুল আমাদের জন্য আপনার তালিমে বালেগা, বয়স্কদের জন্য তালিমে বালেগা, যুবকদের জন্য আলাদা সিস্টেম, স্কুল পড়ুয়াদের জন্য আলাদা সিস্টেম, আবার আবার আলেম তৈরির কারখানা, হাফেজ তৈরির মাদ্রাসা, কারি মাওলানা মুফতি তৈরি করবার মাদ্রাসা, ছেলেদের জন্য যেমন মেয়েদের জন্য তেমন। আবার সেই সঙ্গে আমরা আমাদের প্ল্যান রয়েছে সিবিএসসি বোর্ডের স্কুল করবার, আইসিএসসি বোর্ডের স্কুল করবার। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আলেম তৈরি করেছে, মাস্টার তৈরি করেছে, হাফেজ কারি মুফতি মুফতি তৈরি করেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আল্লাহ যদি রাজি থাকেন আগামী দিন তারাও ডাক্তার তৈরি করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কলেজের প্রফেসর তৈরি করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন এসডিও বিডিও তৈরি করবে যারা এসডিও বিডিও অফিসের ভিতরে বাকায়দা জোহর আসরের নামাজ অফিসের ভিতরে আদায় করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন পাইলট তৈরি করবে, আল্লাহ যদি রাজি থাকেন পাইলট চালানো অবস্থাতে বসে বসে জোহর আসরের নামাজ আদায় করে দেবে। আল্লাহ যদি রাজি থাকেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মায়েদেরকে মায়েদেরকে অ্যাডভোকেট তৈরি করে দেবে, যারা হিজাব মাথায় দিয়ে কোর্টে অন্য উকিলের মোকাবেলায় দাঁড়িয়ে ইমানদার মুসলমানের হয়ে লড়াই চালিয়ে যাবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন ডাক্তার আর নার্স তৈরি করবে ইনশাল্লাহ হসপিটাল আর মাতৃ সেবা সদনের ভিতরে সদ্য প্রসূত বাচ্চা ছেলে মেয়েদের কানে আমাদের তৈরি করা নার্স আর ডাক্তারেরাই আমাদের জন্ম দেওয়া বাচ্চাদের কানে তারা আজান শোনাবে। শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। আমি বলছি ভাই, গাল দেওয়া বন্ধ কর, অযথা কেন পাপেরে করতেছিস? যতক্ষণ তুই গাল দিচ্ছিস ততক্ষণ একটা স্কুল কর, ততক্ষণ একটা মাদ্রাসা কর, দুটো মক্তব চালা, দশটা বুড়ো মানুষকে কোরআন শেখা, পাঁচটা মা বোনদের হাতে কোরআন তুলে দে। ইনশাল্লাহ দেখবি ধীরে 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 জায়গা তোমারও তৈরি হবে, তোমারও তৈরি হবে। আমার দাদার আমার দাদার জমিতে যাত্রা হবে, তাই বলে যে আমি রাজার পাঠ করতে পারবো, এটা তো ঠেলে লেগালি হবে না। তুই তো ট্রেন উচ্চারণ করতে তিন মিনিট টাইম নিস, তুই রাজার পাঠ করলি হয়। জমি তো থাকতে পারে, কিন্তু রাজার অভিনয় করতে গেলে বডি ল্যাঙ্গুয়েজটাও একটু রাজার মতন হতে হবে। মাথা মাথাটা তো তিনির চাল, শালা দশটা সম্পে একসঙ্গে দিয়েও গাঁজা হয় না, হবে কি? চুল থাকবে তবে তো গাঁজা হবে। তুই রাজার পাঠ করলি হয় তো তো টাক পড়া। আল্লাহর হস্তে বলছি, যদি লড়াই করার ইচ্ছা থাকে ফিরলে নেবে ভাই। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, হাই স্কুল, ইউনিভার্সিটি তৈরি কর, আল্লাহ জায়গা তৈরি করে দেবেন। অন্যথায় বেকার গালিগালাজ যত দিবি ততই ততই ততই। ছিলুম আমার মতন গাদা গর্তে, তোরা মাটিগুলো দিছিস বলে আমরা উপরে উঠতে পেরেছি, বুঝতে পারেন না? নিমাই কোম্পানি ছিল তো গর্তের ভেতরে, ডেঙ্গায় তুলিস কারা? আগের গল্প ভুলে বলে, আগের গল্প কি ভুল হয়ে গেছে? তোরা।